চান কমপ্লিট হয়ে গেল, এখন কটা খাবো, খেয়ে দিয়ে আবার যেতে হবে। আমার হচ্ছে সকাল হলেই হাত পাগুলো চালু হয় আর রাত 7টার সময় বন্ধ হয়। এখন মোটামুটি বাজছে 8টা, 8টার দিকে বাড়িতে চলে আসলাম।
কাজের থেকে এসেই লেগে পড়লাম কাজে আরও। অ্যাকচুয়ালি মা জায়গাটা কুপিয়েছিল শাক ফেলানোর জন্য, আর আমি জায়গাটা ভালো করে একটু ক্লিন করে পরিষ্কার করে মানে বীজগুলো ফেলবো। এখানে 2-3 রকমের মানে বীজ আছে, তো সেগুলোই ফেলবো। আর নিজের বাড়ির জিনিস জানোই তোমরা কম বেশি, নিজের বাড়ির জিনিস খেতে বেশ ভালোই লাগে। অল্প স্বল্প মানে ফেলাচ্ছি, আমরা তো আর এগুলো বিক্রি করবো না, এগুলো আমরা নিজেরাই খাবো। তো যাই হোক, কেমন হবে জানি না, আর যখন হবে তখন তো তোমরা দেখতেই পাবে ভিডিওতে। সত্যি বলতে এত গরমে কাজ করা খুবই চাপের বিষয়, তবুও কিছু করার নেই, এইভাবেই করতে হবে, রেস্ট নিয়ে রেস্ট নিয়ে। আরও পাশে কিছু জায়গা বাকি আছে, মানে সাফ করতে হবে আগে, জঙ্গল হয়ে আছে এক পাশে। জঙ্গলগুলো তো ঘাস মরা ওষুধ দিয়েছিলাম, তো ওগুলো মরছে আর কি। তো ওগুলো যখন পুরোপুরি মরে যাবে তখন আবার জায়গাটা কুপিয়ে ওইখানে দেখা যাক কী ফেলানো যায়। আমার মনে হয় ওইখানে তোমার হচ্ছে গিয়ে কী বলে মূলা শাক, মূলা শাক ফেলাতে হবে। মূলা শাকটা তো এখন বুনছি না, মূলা শাকটা ওই জায়গাটা পরিষ্কার করে মূলা শাকটা ফেলতে হবে আর কি। তো এইটা আপাতত করি, তারপরে দেখা যাবে কি করা যায়।
এই জায়গাটা এই শাক ফেলে দিলাম, তোমার হচ্ছে কি বলে ধনে, লাফা আর হচ্ছে সর্ষে। এত গরমে এই কাজটা করলাম। আর বাড়িতে আসছি মোটামুটি 1:30টার দিকে, এখন হয়তো 2টো কি 2:30 বাজছে। তখন চান টান করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর রোদ তো মারাত্মক লেভেলের রোদ, আর ঘাসগুলো দেখো একদম মরে সাফ হয়ে যাচ্ছে। ওষুধের কি পাওয়ার। যাই হোক, চান টান করি, তারপরে খাওয়া দাওয়া করে আবার কাজে যেতে হবে। চান কমপ্লিট হয়ে গেল, এখন কটা খাবো, খেয়ে দিয়ে আবার যেতে হবে। আমার হচ্ছে সকাল হলেই হাত পাগুলো চালু হয় আর রাত 7টার সময় বন্ধ হয়। কিছু করার নেই, করতেই হবে, যেটা করণীয়। তো ফটাফট কটা খেয়ে নিই, শরীরটাও ক্লান্ত হয়ে যাচ্ছে। জানি না খাওয়ার পরে আবার ঘুম পায় না কি হয় জানি না, তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন মোটামুটি বাজছে 8টা, 8টার দিকে বাড়িতে চলে আসলাম। আর এখন স্নান করতে হবে, কারণ স্নান না করলে থাকাই যাবে না, খালি হাত পা ধুলে হবে না, স্নানটা সেরে নিতে হবে। মানে পুরো টায়ার্ড হয়ে গেছি আজকে।
স্নান করে কী যে ভালো লাগছে, একটু হাওয়া ছাড়ছে। আর পিছনে আমার এইটা, মানে তোমরা দেখো সবসময় ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতেই দেখো এটা এখানেই থাকে, কারণ নিজেকে সময় দিতে পারছি না। দেখা যাক কবে একটু সময় হয় এটাকে নিয়ে বের হওয়ার, তো বের হবো। আর এখন একটু দেখি কি বানিয়েছে, খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছে। রাত্রে খাবার নিয়ে বসে গেলাম। এটা হচ্ছে আজকে আলু সবজি আর একটা পেঁয়াজ দিয়ে। এটা কি গুঁড়া মশলা দেওয়া আছে, ভালো হয়েছে। পুরি হলে আরো বেশি ভালো হতো, লুচি। কালকে অবশ্য কালকে লুচি খাওয়া হয়েছে, তো রেগুলার খাওয়াটা ঠিক। আস্তে ধীরে রুটিটা খাওয়া শেষ করি। খাওয়া দাওয়া কমপ্লিট, আর দেখতে পাচ্ছ ঘেমে গেছি, তো এখন একটু রেস্ট নিব। আর এই ছিল আজকে সারাদিনের ব্লগ। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.